এ শালা তো আসার নাম নেই, আসবেন কোন কি জানি, দাদা একটা ফোন দিনি। হ্যালো, হ্যাঁ ভাবি, উঠিনি সে?
না ভাই, সে তো এখন উঠিনি।
তাড়াতাড়ি তুলে দাও, কাজে যাইতে হবে, দেরি হয়ে যাচ্ছে, মেলা বেলা হয়ে গেল।
আচ্ছা ভাই ঠিক আছে, তুল দিছি, দাঁড়াও। কই রে মিনসে, ওঠ, ওদিকে আজিজ ভাই তোর জন্য বসে রয়েছে, তুই বলে কাজে যাবি।
ওই কিরে, এদিকে তো কেউই আসেনি দেখছি, কাজে যাবি না?
কাজে তো যাবো আর বুঝলো না, এ মকলা সুরা নতুন নতুন বিয়ে করে দিয়েছে, সে বাড়িতে এখনো বেরায়নি। ফোন দিলাম, ওর বউ ধরলো, আসুক কাজে যাচ্ছি।
ওই দা মকলেস আসছে।
ও শালা শালা, তুমি যে আছে আজ বিয়ে করে নতুন নতুন বিয়ে করে বাড়তে পারছো না শালা, তুমি আজ তিন দিন বিয়ে করে সাত দিন ধরে বাড়তে পারছো না শালা। শালা তুমি কি কাজ কাম বাদ দিয়ে দিয়েছো?
আচ্ছা তুই আর নারিস নে, এমনি নতুন বউ মাইরি ঘুমিতে তুলে দিয়েছে, কাটা ঘায়ের নুন সিরা দিস নে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, বাদ দে, এমনি কাজ দেরি হয়ে গেছে, চ। এটা এই বইটা মারতে হবে। দেখবি না এরা কত সকালে আসে কাজ করবো সব করে ফেললো, তোরা কেবল আসলি। এই তাড়াতাড়ি কাজ কর, এমনি সব দেরিতে আইছিস, তাড়াতাড়ি বইটা মারতে হবে।
চাচা তুমি আর বুঝলে না, এই যে মকলেস নতুন নতুন বিয়ে করিস তো, গায়ে এখন ভরপুর পাওয়ার, এ ভুই একবারে মেরে বের করে ফেলবো।
নতুন নতুন বিয়ে করিস বুঝলে ভালোই তো কথা শোনাচ্ছ, দিন আমারও একদিন আসবে। তুমি যখন বিয়ে করো কি করবে তখন দেখবো নি আমি, তোমার একদিন আমারও আসবে।
কি আমি আমি যখন বিয়ে করবো এক মঞ্চের কাজ করে বাড়িতে ঘুমাবো, ঘুমিয়ে তুইটা এসে আবার আর এক মঞ্চের কাজ করবো তোকে সাথে।
আরে বাবা, দুনিয়া এখন পৃথিবী। আমি যখন পঁচানব্বই বছর আগে বিয়ে করি তখন আমার বউ ছিল বিশ্ব সুন্দরী। আমার বউ যখন ভাত রাঁধতো তখন ওই রান্না খাওয়ার জন্য আশেপাশে চোদ্দ গ্রামের লোক শুধু দাঁড়িয়ে থাকতো এক মুঠো ভাত খাওয়ার জন্য।
চাচার কথা, চাচা কি যে বলে।
আরে বাবা, এসব কথা আমি বলতে চাই না, বললে আবার কেউ বিশ্বাস করে না। বিশ্বাস যদি করতে চাইস তাহলে ওই সিদ্দিক মেম্বারের কাছে যাই তখন জিজ্ঞাসা করিস।
বিয়ের কথা যখন উঠেই পড়লো তাহলে একটা কাহিনী শোনো। আমার দাদা যখন বিয়ে করলো ওই আমলে যৌতুক হিসাবে একটা বিমান পাই হলো, সেই বিমানে আমি আবার গেলাম বিয়ে করতে।
এ তুই আবার হচ্ছে বিমান নিয়ে বিয়ে করতে গেলি কখন? আমরা তো কেউ দেখলাম না।
আর তো সহ্য করে গেল না। এই বন্ধ কর তোদের চাপা মারা।
আর ভাই বলিস নে, ছেলে পিলে সব জালি খাইলো।
চাচা মনে হচ্ছে তোমার চাপা মারছি, এসব আছে বাস্তব ঘটনা, সত্য কথা।
এ বকিস না তো, কাজ কর।
আচ্ছা এতক্ষণ তো তোমার আমার দাদার কাহিনী বললাম, এটা আমার বাপের কাহিনী শোনো। আমার বাপের বিয়েতে যৌতুক হিসাবে নানার একটা রকেট দিয়ে এলো, সেই রকেট আবার বিক্রি করে আমার বাপ আবার একটা মুরগির গাড়ি কিনে এলো। সেই মুরগির গাড়ি চালিয়ে মাইলকে মাইল পাড়ি দিয়ে আমার বাপ আবার হচ্ছে ট্রেনে চাকা পাম দিতে যাইতো।